هذا عذب فرات
আসসালামু আলাইকুম সুন্দরী সুন্দরী আপুরা, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যারা স্বামীর খেজমত করতে চান না, ভালো লাগে না স্বামীর খেজমত।
سائغ شرابه وهذا ملح أجاج ومن كل تأكلون لحما طريا وتستخرجون حلية تلبسونها وترى الفلك فيه مواخر لتبتغوا من فضله ولعلكم تشكرون
আমার স্বামী কোরআন তেলাওয়াত করতেছে, আল্লাহ তাআলা আমার কি সুন্দর একটা ভাগ্য দিছে, আলহামদুলিল্লাহ। কারণ নাই, ওনার অনেক গরম লাগতেছে। আমি আমার স্বামীকে বাতাস করতেছি, আমার স্বামী যেন আরামসে কোরআন তেলাওয়াত করতে পারে, আল্লাহর পবিত্র কালাম তেলাওয়াত করতে পারে।
ولعلكم تشكرون.
সুন্দরী আপুরা, আপনারা যারা স্বামীর খেজমতে বিরক্ত বোধ করেন, যারা স্বামীকে অবহেলা করেন, স্বামীর খেজমত ভালো লাগে না, তারা তাদেরকে বলতেছি, তাদের উদ্দেশ্যে বলতেছি, স্বামীর খেজমত করবেন।
يولج الليل في النهار ويولج النهار في الليل وسخر الشمس والقمر كل يجري كل كل يجري لأجل مسمى كل يجري لأجل مسمى.
স্বামীর খেজমত করা ফরজ। স্বামীর খেজমত করলে আপনি ইহকাল পরকাল দুই কালে আপনি হারবেন না, জিতবেন।
ذلكم الله ربكم له الملك والذين تدعون من دونه ما يملكون من قطمير.
স্বামীর খেজমত করলে আল্লাহ তাআলা স্বয়ং আপনার পাশে থাকবে। স্বামীর খেজমতে মনোযোগ দেন, স্বামীকে গুরুত্ব দেন।
إن تدعوهم إن تدعوهم.
ইনশাল্লাহ আমরাও চেষ্টা করতেছি।